আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি নারায়ণগঞ্জ সিটির 3 নম্বর ওয়ার্ড নিমাইকাশারী এলাকায়। নিমাইকাশারী একদম লোকে লোকারণ্য একটা এলাকা, ঘনবসতিপূর্ণ এলাকা, উন্নত একটা এলাকা। এটা নারায়ণগঞ্জ সিটির 3 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড নিমাইকাশারী এলাকা। হ্যাঁ, যারা এদিকে সম্পর্কে আইডিয়া আছে তারা নিশ্চয়ই এলাকা সম্পর্কে ভালো মতো জানেন। এটা মূলত মাদ্রাসা বহুল এলাকা। মাদানীনগর মাদ্রাসা একদম খুবই কাছাকাছি। এখানে 4.5 কাঠার একটা প্লট দেখাবো, 16 ফিট রাস্তার সাথে, 16 ফিট রাস্তার সাথে 4.5 কাঠার প্লট। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওর মাধ্যমে অনেক কিছু বলা সম্ভব হয় না, কারণ কিছু কিছু মিডিয়া হাঁ করে থাকে আহমেদ ল্যান্ড মিডিয়া কখন ভিডিও দেবে সেটা দেখে তারা কপি করে পোস্ট করবে, ঠিক আছে। তার মধ্যে লেবারদারি কিছু মিডিয়া আছে, পাঞ্জাবিওয়ালার মিডিয়া আছে, টুপিওয়ালা মিডিয়া আছে। হ্যাঁ, এই জন্য সব কিছু বলা যায় না। পাশাপাশি এই 3 কাঠার প্লটটাও বিক্রি হবে, কর্নার প্লট, G5, রাজউকের প্ল্যান করা। হ্যাঁ, যাওয়ার পথে এই প্লটটা পড়লো তাই দেখাইলাম। এটা নিমাইকাশারী, নিমাইকাশারিতে, ঠিক আছে। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা জানেন আহমেদ ল্যান্ড মিডিয়া অবশ্যই ফ্রেশ এবং ভেজালমুক্ত জমির কাজ করার সর্বদাই চেষ্টা করে। লেবাসে বিশ্বাসী নই, কাজে বিশ্বাসী, মানুষের জন্য কাজ করতে চাই সৎভাবে, এই জন্য কথাগুলো বলা। কে কী মনে করবে সেটা আমার কোনো বিষয় নয়, ঠিক আছে। অবশ্যই সৎভাবে করার চেষ্টা করি, গ্যারান্টি সহকারে। বুকে হাত দিয়ে বলতে পারি, কারোর সাথে প্রতারণা করার বিন্দুমাত্র ইচ্ছা নাই। এটা 16 ফিট রাস্তা, 4.5 কাঠার জমি, 4.5 কাঠার জমি, ঠিক আছে। পুরোপুরি একটা আবাসিক এলাকা। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আহমেদ ল্যান্ড মিডিয়া কোনো বেজাইলা জমি জমা নিয়ে কাজ করে না, ঠিক আছে। এটা 4.5 কাঠার একটা প্লট, মাদানীনগর মাদ্রাসার খুবই কাছাকাছি এই প্লটটা, 4.5 কাঠার একটা প্লট। আশেপাশে সবই বড় হাই রাইজ বিল্ডিং, বড় বড় স্থাপনা, বালু ভরাট করা জমি, 4.5 কাঠার এটা প্লট। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করেন, ঠিক আছে। আরও কিছু বিস্তারিত জানতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, সবই ডাইরেক্ট ফোন করতে পারেন। সময়ের অভাবে অনেকেই সময় দিতে পারি না, তাতে করে রাগ হয়েন না। আমি সরাসরি যে কাজটা করতে পারি সেটাই আমি করি, তাতে করে অনেককেই সময় দিতে পারি না, সময়টা একটু লম্বা হয়ে যায়, ওয়েটিংয়ে রাখতে হয়। অবশ্যই ভালো জমি পাইতে চাইলে একটু অপেক্ষা থাকতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।